হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এটি হতে পারে আপনারা বিকেলও করতে পারেন অথবা সকালেও বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এটি খুবই হেলদি এবং খুবই মজাদার এবং খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। মাত্র হাতে দশ মিনিট সময় থাকলে এই নাস্তাটি বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। ছোট বড় সবাই এই নাস্তাটি খুবই পছন্দ করবে। আমার বাসার তো সবাই অনেক বেশি পছন্দ করে, আশা করি আপনাদেরও বাসার সবাই পছন্দ করবে। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ফেসবুক থেকে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমার লাগছে কিছু মিনি বন রুটি। দেখুন, আমি আজকে বন রুটি নিয়েছি ছোট সাইজ, আপনারা চাইলে এটা কিন্তু বড় বন দিয়ে করতে পারেন। আর আমি নিয়েছি এখানে এক কাপের মতো চিকেন। আমি একদম ফাইন কুচি করে নিই, একটু আস্তে আস্তে রেখেছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিব এক চা চামচের মতো সয়া সস। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, সয়া সসে কিন্তু অনেক পরিমাণে লবণ থাকে। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চা চামচেরও কম দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখন ভালো করে চিকেনটাকে মিক্সড করে নেব। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচেরও কম ধনিয়া গুঁড়া। এখন চিকেনটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। এখন দশ মিনিট পরে আমি চুলায় একটি প্যান বসিয়ে চিকেনটাকে দিয়ে দিয়েছি। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এই কাজটা বাটার দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও বেশি দারুণ আসবে। এখন চিকেনটাকে আমি প্রায় পাঁচ সাত মিনিটের জন্য ভেজে নেব। পাঁচ সাত মিনিট পরে আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর নিয়েছি অল্প কিছু ক্যাপসিকাম। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, অথবা এখানে আপনারা গাজর কুচিও দিতে পারেন, বটবুড়ি, তারপরে বাঁধাকপিটাও কুচি করে দিতে পারেন। আমি এখন সবগুলো মশলার সঙ্গে ভালো করে চিকেনটাকে আরও দু এক মিনিট ভেজে নেব। চিকেনটা হয়ে গেছে, আমি এখন চিকেনটাকে নামিয়ে নিয়েছি। আর এখন আমি বনগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে নেব। সব কাটার কোনো প্রয়োজন নেই, একটু যাতে রুটিটা লেগে থাকে, দেখতে বেশি সুন্দর লাগবে। দেখুন, আমি একটু কিন্তু লাগিয়ে রেখেছি, সবটা কেটে ফেলিনি। এভাবে করে আমি সবগুলো বন কেটে নেব।
দেখুন আমার সবগুলো বন কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি একটি স্লাইস চিজ নিয়েছি। এখন আমি এটাকে চার ভাগ করে নেব। আপনারা চাইলে এর ছোটও করে নিতে পারেন অথবা চিজটা বেশি পছন্দ করলে বেশিও কিন্তু দিতে পারেন। এখন আমি নিয়ে নিয়েছি একটি বন। এখন পছন্দ মতো চিকেন দিয়ে দিব। আপনারা এটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি আমার পছন্দ মতো চিকেনটাকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক চিমটির মতো অরিগানো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, যদি হাতের কাছে থাকে তাহলে দিলে দারুণ একটি ফ্লেভার আসবে। আর এখন চিজটা দিয়ে আমি এটাকে লাগিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো বন রেডি করে নিব। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আর আজকে আপনারা এই বনটা কিন্তু চুলায়ও বেক করতে পারেন। চুলায় একটি স্টিলের প্লেটের উপর রেখে মাত্র তিন চার মিনিটের জন্য চুলায় বেক করলেই কিন্তু এটা হয়ে যাবে। আমি আজকে ওভেনে বেক করব। এইভাবে করলেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মাত্র দুই তিন মিনিটে কিন্তু এই নাস্তাটা রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।